এই যে দেখেন, এই আমটা কিন্তু বাংলাদেশে একদমই নতুন বলা যাবে না, কিন্তু খুব নাম করছে এই আম। বাহ, এটা রংপুরের কিন্তু বিখ্যাত খাবার ডিম খিচুড়ি। খিচুড়িটা কিন্তু একটু পাতলা হয়, তাই না? মশলা সামগ্রীর যে দোকান, এখানে বিভিন্ন ধরনের যে মশলা যে আইটেমগুলো রয়েছে, যেটা গরম মশলার ছাল বলতেছি আমরা, সরিষা ভাঙানো হচ্ছে। আর সরিষার যে একটা টাটকা তেলের যে একটা স্বাদ বা ঝাঁঝ, সেইটা নাকে এসে লাগতেছে। ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি রংপুরের যে বিখ্যাত এবং সবচেয়ে যে বড় বাজার শহরের ভিতরে, এই পৌর বাজার ধরে আজকে সেই বাজারের সামনে আমি দাঁড়িয়ে আছি। তো এই বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে অন্যান্য যে ভারী যে বস্তুগুলো আছে, যেমন লোহা লক্কর থেকে শুরু করে দা, বটি, ছুরি, সব কিছু, এমন কিছু নাই যে এই বাজারে নাই। তো বলা হয় যে রংপুর শহরের যতগুলো বাজার আছে সেই বাজারের সবচেয়ে যে বড় যে বাজার, বাজারের পিতা বলতে গেলে যে বাজারকে বোঝানো হয়, সেই বাজার এইটা। তো ভিউয়ার্স, আজকে আমি এই বাজারটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো এবং কোথায় কি পাওয়া যায় এবং কোন জিনিসের দাম কেমন সব কিছু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। কত করে যাচ্ছে এইগুলো?
এই 180, 200, 150,
180, 200 করে।
যেমন কোয়ালিটি তেমন দাম।
হ্যাঁ, এইগুলা কোন জায়গায় লটকন?
ঈশ্বরদী।
ঈশ্বরদীতে। বাজারে ঢোকার সামনেই যে দোকানগুলো পড়বে, এটা হচ্ছে যে ফলের দোকান। এখানে সব বাহারি যে ফলগুলো আছে, বিভিন্ন যে ফলগুলো পাওয়া যায় সেই ফলের দোকান এইগুলো। আশেপাশে এখানে চারপাশ থেকে প্রচুর লোকজন আসে এখানে ফল কিনতে, বিশেষ করে যেহেতু এটা রংপুরের সবচেয়ে বড় যে ফলের বাজার, বিশাল বড় একটা যে মার্কেট এইটা। এই যে দেখেন, এখানে আবার ডাব এবং নারকেল বিক্রি হচ্ছে। চাচা, নারকেল কত করে যাচ্ছে?
আইপিএল একটা 120 টাকা, একটা 150 টাকা, একটা 180 টাকা।
এইগুলো কত করে?
ওগুলো 180 টাকা একটা, এক একটা।
180 টাকা পিস। এইটা মূলত যে শহরের যদি বাজার হয়, তারপরেও যে গ্রামীণ হাট বাজারে যে আইটেমগুলো আমরা দেখতে পাই, যেগুলো গ্রামীণ সংস্কৃতির সাথে একবারে ওতপ্রোতভাবে জড়িত, বিশেষ করে চিরা, মুড়ি, তারপর গুড়, এইগুলো কিন্তু প্রচুর পরিমাণে এখানে পাওয়া যায়। দেখেন বিশাল বিশাল এখানে এই যে দোকানগুলো, এখান থেকে আপনারা খুচরা এবং পাইকারি দুইভাবেই এই মালগুলো নিতে পারবেন। এই যে দেখেন, এখানে যে মুড়ি বিক্রি করা হচ্ছে, এইগুলো হচ্ছে গুড়। দাদা, এটা কি গুড়? খেজুরের না কুষারের?
এটা খেজুরের গুড় দাদা, এটা নতুন করে রিপিট করে বানাচ্ছে।
খেজুরের না বানাচ্ছে?
জি, আর এটা হচ্ছে আপনার রাজশাহী।
কোথাকার গুড় এটা? রাজশাহী। আর এই যে এইটা, এইগুলা কি?
এটা আগের খেজুর দানা গুড়, ভালোটা এখন।
আচ্ছা, এখনো আছে?
হ্যাঁ, আমরা মানে রেখে দিয়েছিলাম তো, রেখে দিয়ে অল্প করে বেচতেছি।
আচ্ছা আচ্ছা। ও, কত করে কেজি বিক্রি হচ্ছে গুড়?
400 টাকা বেচতেছি কেজি।
400 টাকা। আপনাদের এই দোকানগুলো খোলা থাকে কতক্ষণ পর্যন্ত?
এটা আপনাদের রাত 11টা 10টা, হ্যাঁ 10টা 11টা পর্যন্ত।
সকাল 9টা 10টা থেকে সকাল 11টা পর্যন্ত খোলা থাকে।
এই যে দেখেন, মানে চিরা, বিভিন্ন ধরনের চিরা পাওয়া যাচ্ছে এখানে। এই যে এইগুলো কি ছাতু না দাদা? ছাতু।
গমের ছাতু, ভুট্টার ছাতু,
হ্যাঁ, গমের ছাতু আছে, ভুট্টার ছাতু আছে। এই যে কি সুন্দর সুন্দর সব গুড় দেখেন, একদম খেজুরের গুড়, তালের গুড় এইভাবে ইয়ে করা আছে। আর পাশাপাশি এই যে ঝোলা যে গুড় রয়েছে, ঝোলা গুড়ও কিন্তু পাওয়া যায়। আর এছাড়াও প্যাকেটজাত কিছু খাবার রয়েছে ওই পাশ দিয়ে। বিশেষ করে এগুলো খই, মুড়ি, চিড়ার যে দোকানটা, যখন পুজোর সময় আসে, পূজার সময় এই দোকানগুলোতে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের নাড়ু পাওয়া যায়, যেগুলো আসলে খুবই সুস্বাদু লাগে খেতে। দেখেন বিশাল বিশাল সব একটা করে দোকান এখানে দেওয়া হয়েছে, বিশাল দোকান। ভিউয়ার্স, এই বাজারে আপনি যেই পাশেই যাবেন শুধুমাত্র আপনার জন্য রোমাঞ্চ অপেক্ষা করতেছে, কারণ এক এক জায়গায় এক এক ধরনের দোকানপাট সাজিয়ে বসে রাখা হয়েছে। এই যে দেখেন এই পাশে আবার বাজারের ভিতরে আমরা তো বাইরে একটা ফলের যে খুচরা যে দোকানগুলো দেখলাম সেটা তো আছেই, পাশাপাশি এখানে আবার একদমই এটাও ফলের দোকান, ওই পাশে আবার ফলের আড়ত না দাদা? ওই পাশে আবার ফলের আড়ত। দেখেন বিভিন্ন জায়গা থেকে এই মৌসুমি যে আম, সুন্দর সুন্দর আম আসছে এখানে, এই আমগুলো বিক্রি হচ্ছে। সরি, এখন বাজে 1টা। তো বিশেষ করে সকালবেলা এই বাজারগুলো খুব জাঁকজমক হয়, কিন্তু এখন বাজে 1টা, তারপরও দেখেন পাইকারির যে ভিড়, এইগুলো কিন্তু কমেনি। আম কি বেচলেন না নিয়ে যাচ্ছেন?
একজনে কিনে নিয়েছে।
কিনে নিছে? বাবাজি আম কত করে নিলেন?
আম নিছি ভাই 15 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা। এই যে দেখেন বিভিন্ন ধরনের যে আম, এগুলো হচ্ছে পাইকারি দোকান। এখানে বেশিরভাগ হাড়িভাঙ্গা আম, রংপুরের যে বিখ্যাত যে আঁশবিহীন যে হাড়িভাঙ্গা আম, সেই আমগুলো এখানে বেশি দেখতে পাওয়া যাচ্ছে। কারণ এখন একদমই হাড়িভাঙ্গা আমের যে মূল যে সিজন সেইটা, এই সময় হাড়িভাঙ্গা আম, বিশেষ করে অন্যান্য জায়গায় যখন আম শেষ হয়ে যায় তখন এই হাড়িভাঙ্গা আমটা এই অঞ্চলে নামে। এটা থাকবে আরো প্রায় 1-1.5 মাসের মতো। খুবই সুস্বাদু একটা মিষ্টি আম। এই আমের বৈশিষ্ট্য সেটা হচ্ছে যে এখানে কোনো এই আমে আঁশ থাকে না, খুবই সুস্বাদু।
ভাই, আমগুলো কোন জায়গা থেকে আসছে?
এক কথায় পেঁপের মতো খাইতে। এটা পতাগছ, যে রংপুরে
পদাগঞ্জ থেকে আসছে না? এবারে আম কেমন হয়েছে পদাগঞ্জে?
প্রচুর প্রোডাকশন, প্রচুর।
প্রচুর। দাম কেমন যাচ্ছে আপনাদের?
দাম একদম নর্মাল, 35, 30, 25, 20, 15 কেজি।
35 টাকা কেজি। রে বাপ রে বাপ, এই দেখেন খাঁচায় খাঁচায় আম, ভিতরে আমের দামই নাই। এই এলাকার কৃষকরা বলতেছে যে একদমই যারা খামার করছে, আমের যাদের ফার্ম আছে, একদমই অবস্থা খারাপ, আমের কোনো দামই নাই, মাত্র 35 টাকা কেজি।
এই রাজা চাচা, ওই মাল তিনটে ভাই একটু নিয়ে কর্তা করে দেবো।
দেখেন অদ্ভুত সব বড় বড় যে পদাগঞ্জের যে বিখ্যাত যে আম, সেই আমগুলো এখানে রাখা হয়েছে। এইগুলোকে হাড়িভাঙ্গা আম বলে। তো আম, হাড়িভাঙ্গা আম কিন্তু দুই জাতের হয়, একটা হচ্ছে লাল মাটির আর একটা হচ্ছে যে এমনি জেনারেল যে মাটি। লাল মাটির আমগুলো বড় বড় হয় এবং এই ধরনের এই আমগুলো বেশি মিষ্টি হয়। তো দেখেন বিশাল একটা যে আমের যে পাইকারি বাজার, এখানে বাজার লাগছে। তো বেলা 1টা বেজে গেছে, তাও যে পাইকারি হাট থেকে যে লোকজন সরে যাবে এরকম কিন্তু হচ্ছে না, প্রচুর লোক সমাগম হয়েছে এখানে। ভাই, আমের বাজার কেমন?
আমের বাজার ভাই 30 32।
30-32। ভালোটা 30,
ভালোটা 30। আমের বাজার খুব খারাপ, গেরোজ মালছে, গেরোজ শেষ।
খুবই খারাপ। এই যে দেখেন
সাফাই আমদানি ফাঁসি গেছে।
বিশাল বিশাল আম, একদমই অনেক বড় বড় আম, যেগুলো অন্যান্য বছর প্রায় 120-100 টাকা করে বিক্রি করছে। এইবার কিন্তু আমের দাম একদমই নাই। বাংলাদেশে এত পরিমাণ আম এইবার হয়েছে যে এই বেশি হওয়ার কারণে একদমই আমের দাম নাই। কিন্তু এখানে যে পরিমাণ আম দেখতেছি আর যত সুন্দর সুন্দর আম দেখতেছি, দেখেন এই আমগুলো 30 টাকা করে বিক্রি করবে একজন মহাজন বা গৃহস্থ, আসলে তাদের কতটুকু খরচ উঠবে এটা তারাই ভালো জানে। খুবই ভালো আম। এই যে দেখেন খাসি খাসি আম সাজিয়ে রাখা হয়েছে, এই যে চারিদিক থেকে আম আসতেছে। এই যে এইগুলো আবার হচ্ছে ল্যাংড়া জাত, এইগুলো ল্যাংড়া জাত। আর এই যে বানানা ম্যাঙ্গো, যেটা বিভিন্ন ধরনের বানানা ম্যাঙ্গো। আর এটা হচ্ছে হাড়ি ভাঙা। মুরব্বী, আপনি কি আম নিয়ে আসছেন নাকি?
আম নিয়ে এসছি, বাজার খুবই কম।
কি বাজার কেমন? তাই তাতে তো আপনাদের লস মনে হয়।
বহুত লস। বাগানের 5 লাখ টাকার বাগান 3 লাখ হইতেছে না।
এ রে বাপ রে বাপ, একবার পুরাটাই ভালো ভালো আম এত কম দাম।
হ্যাঁ, কি করবেন, বাজার মানুষ খাচ্ছে না।
খাচ্ছে ঠিকই, কিন্তু বাড়ি বাড়ি মনে হয় আম বাগান হয়ে গেছে, প্রচুর ফল হয়েছে বেশি।
হ্যাঁ, বাড়ি বাড়ি আমের প্রচুর ফল। হ্যাঁ, রংপুরে প্রচুর ফল।
আগে তো হতো না, আজ থেকে 5-7 বছর আগেও এত ফল।
না, আগে 8,000, 7,000, 6,000, 5,000, 4,000 করে বিক্রি করছিলাম এই টাইমে।
আচ্ছা,
এখন এই যে মনে করো আজকে বিক্রি করলাম 17 টাকা কেজি আম, হাঁড়ি ভাঙ্গা আম
এ রে বাপ রে, এত ভালো আম মাত্র 17 টাকা কেজি।
17 টাকা। এখন কি বোঝেন বোঝো কি।
হ্যাঁ হ্যাঁ আম, হ্যাঁ হ্যাঁ
তাই বিদেশে পাঠাইতো, তাহলে আমাদের দেশে আবাদ করলে মানুষ গৃহস্থরা পয়সা হইতো।
তাই তো, হ্যাঁ রাইট, ঠিকই বলছেন। এই দেখেন বিশাল একটা আমের যে হ্যাঁ আড়ত, সেই আড়তে আম বেচতেছে পানির দামে, বলতেছে মাটি কাটা দাম, একদম কোনো আমের দামই পাচ্ছে না। ওরা বলতেছে যে আমরা 17 টাকা 18 টাকা কেজিতে বিক্রি করতেছি। এত সুন্দর এই যে আমগুলা দেখলেই দেখেন আপনার ভালো লাগবে, এই যে কত সুন্দর সুন্দর আম। এইগুলো কি হচ্ছে ভাই? সবজি সিল। বাহ, এ দেখেন মুসমুসে একদম। এই যে বাজার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাজার। আর এই বাজারের পাশেই এই বিভিন্ন ধরনের ভাজা পোড়া বিক্রি করা হচ্ছে। এটা যেটা ভাজতেছে এখন হচ্ছে সবজি সিল। আর এইটা যেটা রয়েছে একদম গরম সিঙ্গারা, দেখেন একদম ব্রাউন কালার, দেখতে খুব সুন্দর লাগতেছে। এই যে এই দোকানগুলো রয়েছে, এইগুলোতে যারা বিভিন্ন যে দোকানপাটগুলো রয়েছে তারা এসে এখানে খাওয়া দাওয়া করে। তাই কতক্ষণ খোলা থাকে?
সকাল 6টার থেকে 12টা পর্যন্ত রাতে।
সকাল 6টা থেকে রাতের 12টা পর্যন্ত। রাত 12টা পর্যন্ত মানুষজন থাকে এখানে। আর সকাল 6টায় খোলার কারণ কি? যে বিভিন্ন জায়গা থেকে এই পাইকাররা আসে মনে হয় না?
পাইকাররা আসে, সকালবেলা আসে, মাল রেডি করা লাগে।
ও আচ্ছা আচ্ছা। দেখেন এই সারাদিন এই দোকানগুলোতে এই ভাজা পোড়া চলে, কিন্তু দেখেন ছোট্ট একটা দোকান, কিন্তু ঠিক সকাল 6টা থেকে শুরু করে রাত্রি 12টা 12:30 পর্যন্ত এই দোকানগুলো খোলা থাকে। দারুণ লাগতেছে দেখেন। বাহ, এটা রংপুরের কিন্তু বিখ্যাত খাবার ডিম খিচুড়ি। খিচুড়িটা কিন্তু একটু পাতলা হয়, তাই না?
পেঁয়াজি, খিচুড়ি, ডিম সব।
হ্যাঁ, কত করে বিক্রি প্লেট ভাই?
ডিম খেয়ে 40,
ডিম সহ 40।
40, পেঁয়াজি 5।
বাহ, একদমই সস্তা। ডিম সহ 40 টাকা প্লেট। এই খিচুড়িগুলো খুব চাহিদা রংপুরে, কিন্তু এই খিচুড়িগুলো খুব চলে। এখন যে ফলের যে আড়তগুলো আছে সেইগুলো ছেড়ে আমি বাজারের এই পাশে আসলাম। এই পাশে দেখেন আবার দুই চারটা যে কাপড়ের দোকান, সেই কাপড়ের দোকান এখানে পাওয়া যাচ্ছে। এই যে বড় বড় যে দোকান, এমনিতেই রংপুরে অন্যান্য জায়গায় কাপড়ের বড় বড় যে শোরুম আছে সেইগুলো আছে, কিন্তু হাটের ভিতরে যে এইভাবে পাঞ্জাবি, লুঙ্গি, গেঞ্জির যে দোকানগুলো, এটা কিন্তু বাংলাদেশের সব জায়গায় সব হাটের ভিতরেই এই ধরনের দোকানগুলো পাওয়া যায়। বিশেষ করে এই যে মশারির যে আইটেমগুলো রয়েছে, তারপরে যে গেঞ্জি বা থ্রি পিসের যে কাপড়গুলো রয়েছে, এইগুলো কাপড়ের জন্য এই জায়গাগুলো বিখ্যাত। এখানে দেখেন যে বিভিন্ন ধরনের যে এই ধরনের আইটেমগুলো সেটা পাওয়া যাচ্ছে। এখানে যে ধর্মীয় যে সামগ্রীগুলো রয়েছে, যেমন এই যে মেসওয়াক রয়েছে, আগরবাতি রয়েছে, এই যে তসবি, মালা, বিভিন্ন ধরনের আতর এইগুলোতে বিক্রি করা হচ্ছে।
বিশাল একটা বাজার। আসলে একদিনের একটা ভিডিওতে পুরো বাজার কাভার করাই মুশকিল। চাচা কি বাজার করে আনলেন না মাল নিয়ে আসছিলেন?
মাল নিয়ে আসছিলাম, হ্যাঁ, আর অল্প করে।
মাল নিয়ে আসছিলেন, বিক্রি হয়ে গেছে? আচ্ছা, চাল ডালের যে দোকানগুলো রয়েছে সেই দোকানগুলো এই পাশ দিয়ে রয়েছে। কাঁচা বাজারটা কিন্তু আলাদা, আবার যে মাছ মাংসের যে বাজারগুলো রয়েছে সেই বাজারেও আলাদা। যেমন এই পাশে আপনি যতগুলো দোকানে যাবেন সবগুলোতেই দেখবেন যে নিত্য প্রয়োজনীয় জিনিস, যেগুলো চাল, ডাল, মশলা, তারপরে সাবান, ডিটারজেন্ট, এই জিনিসগুলো এই এলাকায় আবার এই বাজারের যে এই যে সাইডটা আছে এই সাইডে বেশি। এই যে মশলা, বিভিন্ন ধরনের যে মশলা সামগ্রী রয়েছে, যে বিশাল বিশাল সব দোকান। দাদা, দোকানগুলো খোলা থাকে কতক্ষণ পর্যন্ত?
রাত 10টা 10:30 পর্যন্ত।
10:30 পর্যন্ত না? লোক সমাগম তো ভালোই হয় না?
মোটামুটি ভালো।
বিশাল বাজার তো দেখতেছি
সর্বোচ্চ বৃহত্তম বাজার রংপুরের ভিতরে এইটা, উত্তরবঙ্গের ভিতরে
এইটা না? উত্তরবঙ্গের সবচেয়ে বড় বাজার।
সবচেয়ে বড় বাজার এটা।
বাপ রে বাপ, বিশাল বাজার দেখেন,
420টা দোকান আছে এখানে,
420টা। এটা জাস্ট খালি দোকান, এছাড়া তো সাইড রাস্তার পাশ দিয়ে তো সাইড খালি দোকানই।
সাইড বাদ খালি দোকান।
বিশাল একটা বাজার এটা। তো এই বাজারের যারা দোকানদার রয়েছেন বা স্থানীয় বাসিন্দা রয়েছে তাদের কাছ থেকে যেটা আমরা জানতে পারলাম যে উত্তরবঙ্গে যেটা রয়েছে, যেমন বগুড়ার পর থেকে উত্তরবঙ্গের সবচেয়ে যে বড় যে বাজার এইটা। তো এই বাজারটা একদিনে আপনি পুরো ভিডিওতে যে কাভার করা সম্ভব তা কিন্তু না, এক এক জায়গায় এক একটা পণ্য নিয়ে বসে আছে। এই যে দেখেন এই পাশে আবার কিন্তু পান সুপারির দোকান, বিভিন্ন ধরনের, হ্যাঁ, বড় বড় যে পানের যে দোকানগুলো রয়েছে। আর রংপুর অঞ্চলে কিন্তু একটা প্রবাদ আছে, যেটা হচ্ছে যে পান আর সুপারির জন্য কিন্তু বিখ্যাত এদিকে। আপনি আত্মীয় স্বজন যার বাড়িতেই যাবেন, হয়তো মিষ্টি নিয়ে গেছেন বা অন্যান্য কিছু নিয়ে গেছেন, কিন্তু পান সুপারি তো থাকতে হবে, তাই না? আবার খাওয়া দাওয়ার পরে পান সুপারি যদি না দেন সে আত্মীয়কে অসম্মান করা হয়। এই কারণে প্রচুর পান এখানে বিক্রি হয়। এই যে দেখেন প্রচুর ভাই এখানে পানের দোকান রয়েছে, আপনি বিভিন্ন ধরনের পান পাবেন এই জায়গায়, ছোট বড় সব ধরনের পান এই জায়গায় আছে। হ্যাঁ হ্যাঁ সেটাই। এই দেখেন বিভিন্ন ধরনের যে পান এবং পানের যে মশলা, সেটা।
এই যে এই পানগুলো, এটা কোন জায়গার পান? এগুলা বিরামপুরের পান।
দলাইডাঙ্গা বিরামপুর।
পানের দাম কম,
এই রে বাপ রে বাপ, এই যে দেখেন এই পানগুলো বিশাল বিশাল একটা করে পান।
40 টাকা
এগুলো এই বাজারের মধ্যে মনে হয় এইগুলাই সবচেয়ে বড় পান দেখতেছি।
দাম কম।
সুপারির পানের দাম কম, সুপারির দাম বেশি। একটা সুপারি 15 টাকা, পান 50 টাকা, 40 টাকা বিরা বড় পান, আর সুপারি একটা 15 টাকা, এক পিস 15 টাকা, 10টা সুপারির দাম 150 টাকা।
পান কত করে বিরা এগুলো? একটাই 15 টাকা। এই অঞ্চলে নাকি আত্মীয় স্বজন বাসায় আসলে পান সুপারি নিয়ে আসতেই হবে।
হ্যাঁ, না রংপুরের লোক মনে করেন যদি ভাতও না থাকে, যদি গরুও জব করে ওই মূল্য নাই, পান সুপারি খিলাবে রংপুরে মূল্য হয় পান সুপারি খাইলে।
আচ্ছা, হ্যাঁ। ওরে বাপরে, এত পান সুপারি ভালোবাসে
হ্যাঁ, খুব আমদানি, খুব।
কি
আমার নাম মোহাম্মদ মামুনা রশিদ, ঠিকানা চাঁদকুটি সরকার 8 নং ওয়ার্ড, থানা কোতোয়ালি, থানা কোতোয়ালি।
ভাই? আচ্ছা, ভাইয়ের নাম হচ্ছে, আচ্ছা ভাইয়ের নাম হচ্ছে মামুনুর রশিদ। তো ভাই যেটা বলতেছে, দেখেন রংপুরের লোক পান সুপারি কত ভালোবাসে।
জি
ভাই বলতেছে যে ভাই আপনি যদি গরু জবাই করে মজলিস করেন, ওই মজলিসের দাম নাই যতক্ষণ পর্যন্ত পান সুপারি না দিবেন।
জি জি, ওই মজলিসের দাম নাই, পান সুপারির মূল্য বেশি।
পান সুপারি না দিলে ওই মজলিসের কোনো দামই নাই।
জি।
তার মানে এনারা এতই পান সুপারি ভালোবাসে। এই যে দেখেন বিভিন্ন ধরনের যে পান যে মশলাগুলো রয়েছে, এই পান মশলাগুলো এই জায়গাতে এইগুলো বিক্রি হচ্ছে। বিভিন্ন ধরনের সব পানের যে মশলা। ভাই কত ধরনের পান মশলা আছে?
পান মশলা 200-র ওপরে, 200 প্লাস
200 প্লাস। এই রে বাপরে, এইগুলো আপনার কি এটা পাইকারি দোকান না এমনি?
পাইকারি।
পাইকারি না? দেখেন পুরো দোকান বিভিন্ন ধরনের, মানে এই যে মশলাগুলো আছে 200 প্লাস যে মশলা, পান মশলা, বাহারি সব মশলা রয়েছে, এইগুলো আমি হাতে গোনা দুই একটার নাম ছাড়া একটা নামও বলতে পারবো না। এই দেখেন কি জানি কি জানি, এই যে চালের মতো মানে লাল, নীল এবং হলুদ কালার দিয়ে এটা একটা মশলা। তারপর এইটার নাম বলতে পারবো, এটা হচ্ছে ধনিয়া। ধনিয়া ভিতরে দিয়ে একটা চাল ভাজা দেওয়া হয়েছে বিভিন্ন ধরনের। এই যে এইটা আবার কি জানি হোমিও যে ওষুধগুলো দেয় ওই রকম ছোট ছোট ইয়ে। এই যে এটা হচ্ছে শুকনা সুপারি, শুকনা যে সুপারি সেটা কেটে রাখা হয়েছে। এইগুলা চুন, এই ধরনের বিভিন্ন মশলা দিয়ে এই দোকানটা ভরপুর একদমই। এই যে এখানে বিভিন্ন ধরনের জর্দা রয়েছে। এই যে আর দেখেন এইগুলো বড় বড় পান। ভাই এই পানগুলো কোথাকার?
এটা হচ্ছে দলাইডাঙ্গা হাটের, দলাইডাঙ্গা, তারপর গোপালপুর, পীরগঞ্জ বলা যায়।
দলাইডাঙ্গা। এটা কার মধ্যে পড়ছে? গোপালপুরের মধ্যে, পীরগঞ্জ। বিশাল বিশাল পান দেখেন, এই পানগুলো সবচেয়ে বড়। আর এইগুলো আবার ছোট ছোট পান, ছোট ছোট। এই বাজারটা আসলে যদি আপনি ঘুরতে যান ঠিক মতো, মানে 1 ঘন্টা মিনিমাম লাগবে শুধু ঘুরতেই। এইগুলোতে আবার দেখেন বিভিন্ন যে খাবারের যে হোটেল, যারা বাজারে বিভিন্ন জায়গা থেকে লোক আসেন বা বাজার করতে আসেন, আবার বিভিন্ন জায়গা থেকে পাইকাররা আসেন। তো এই যে বাজারের ভিতরে এই ধরনের বিশাল বিশাল যে হোটেলগুলো রয়েছে, এই হোটেলগুলোতে তারা আবার খাওয়া দাওয়া করে।